হাতে আইন তুলে নিতে বাধ্য হবে। তো সেই পরিস্থিতির দিকে যদি বাংলাদেশ যায়, তাহলে আমরা মনে করি এখানে একটি সিভিল ওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই এখন বলছেন যে তাহলে তারা কি টুঙ্গিপাড়া যাবেন? আপনারা দেখেছেন ধানমন্ডির বত্রিশ যে একটি ইনসিডেন্ট হলো, এরপরে যদি এই ধরনের ইনসিডেন্ট সামনে বাংলাদেশে আসে, আমরা মনে করি যে বাংলাদেশের মানুষের মধ্যে নতুন একটি সংকট সৃষ্টি হবে। সেটা থেকে বের হবার জন্য যারা বর্তমান উপদেষ্টা পরিষদে রয়েছেন, ওনাদের চামড়াটা ঠিক গন্ডারের চামড়ার মতো। ওনাদের যখন ছয় মাস আগে কোনো কিছু বলা হয়, সেই কাজটা ছয় মাস পরে দেখা যায়। এই যাদের চামড়াগুলা গন্ডারের মতন, তাদেরকে আমরা বলবো চামড়াগুলো একটু পাতলা করুন। আপনারা যদি আওয়ামী লীগ প্রশ্নে, বিচার প্রশ্নে যদি নীরব থাকেন, মানুষ আবারই রাজপথে নেমে আসতে বাধ্য হবে। এবং আপনাদেরকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের মানুষ সরকারে বসিয়েছে, কিন্তু আপনারা যদি মনে করেন ওই সচিবালয় বা আপনাদের প্লেসগুলো কোনো লাক্সারি স্যুট বা হোটেল রুম মনে করেন, তাহলে মানুষের সামনে ভুল করবেন। মানুষ এখনো রাজপথে আছে, মানুষ এখনো বিভিন্ন জায়গায় সক্রিয়, তাদের জায়গা থেকে আমাদের সাথে তাদের সাথে যোগাযোগ আছে। আমরা অনেক ক্ষেত্রে মানুষকে নিবৃত করে রাখছি এই জন্য যে বাংলাদেশের বিচার বিভাগের যে দীর্ঘদিন ধরে স্বাধীনতার কথা বাংলাদেশের মানুষ বলে আসছে, বিচার প্রক্রিয়ার কথা বলে আসছে, এই চব্বিশ গণ অভ্যুত্থান পরিবর্তিত সময়ে আমরা সেখানে একটি সুযোগ পেয়েছি। আমাদের সম্মানিত টিচার আসিফ স্যার আইন উপদেষ্টা হয়েছেন। উনি ভার্সিটিতে স্টুডেন্টদের সামনে অনেকগুলো বড় বড় কথা বলতেন, কিন্তু যখনই উনি চেয়ারে বসে গেছেন, ওনার চেয়ারের গদিটা অনেক মোটা হয়ে গিয়েছে। সো আমরা যারা আইন মন্ত্রণালয়ে রয়েছেন, বিভিন্ন পুলিশে রয়েছেন, ফ্যাক্টস ফাইন্ডিং যারা রয়েছেন, আমরা সেই সংস্থাগুলোকে এবং যারা দায়িত্বে রয়েছেন, আমরা তাদের জায়গাতে বলবো, জনতা আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব পালন করতে আপনারা বাধ্য। এখানে অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই। যদি মনে করেন অবাধ্য হবেন, কোনো কানাগলি দিয়ে পার পাবার চেষ্টা করবেন, কোনো রাজনৈতিক দলের সাথে সমঝোতা করে নেক্সট গভর্নমেন্টে আসার একটু পথ পরিষ্কার করবেন, এই সুযোগ আপনাদেরকে বাংলাদেশ আর দিবে না। কারণ আপনারা যে চেয়ারটায় বসেছেন সেটা শহীদ মেরাজের যারা রক্ত দিয়েছে।